আমি মোহাম্মদ আব্দুল কাদের, IT bari এবং অনলাইন স্কুল ভিডিওর তরফ থেকে প্রতিবারের মতো আপনাদেরকে আবারও স্বাগতম জানিয়ে শুরু করছি আমার এই টিউটোরিয়াল। তো এই টিউটোরিয়ালে গত টিউটোরিয়ালগুলোতে আমরা এসইও কি এবং এসইওর প্রকারভেদ সম্পর্কে ধারণা পেয়েছি এবং আশা করি যে আপনারা আমাদের টিউটোরিয়ালগুলো বুঝতে পেরেছেন। তো আজকের এই টিউটোরিয়ালে আমরা আপনাদেরকে দেখাবো যে onpage optimization আপনি কিভাবে শুরু করবেন বা কখন আপনি onpage optimization শুরু করবেন। গত টিউটোরিয়ালে কিন্তু আমরা এসইওর যে দুইটা প্রকারভেদ onpage optimization এবং অফ পেজ অপটিমাইজেশন এই সম্পর্কে আলোচনা করেছি। তো যেহেতু আপনার এসইও করতে গেলে onpage optimization দিয়েই শুরু করতে হয়, তো আমরা সরাসরি onpage optimization আপনি কখন শুরু করবেন বা কিভাবে শুরু করবেন এই বিষয়গুলো নিয়ে এখন আলোচনা করব। তো onpage optimization শুরু করতে গেলে আপনাকে আপনার এসইও করতে গেলে তো অবশ্যই আপনার একটি ওয়েবসাইট বা ফ্রি ব্লগ হলেও থাকতে হবে। তো onpage optimization শুরু করতে হলে আপনার যা যা প্রয়োজন হবে, আপনার ওয়েবসাইটের কতটুকু ভ্যালু থাকতে হবে onpage optimization শুরু করতে হলে, সেই শর্তগুলো আমরা এখানে দেখে নেই। প্রথমে আপনার বা আপনার ক্লায়েন্টের সাইটে অবশ্যই কমপক্ষে 15টি মানসম্মত পোস্ট থাকতে হবে। পোস্ট কি সেটা আমরা সবাই বুঝি, এক একটা আর্টিকেল বা এক একটা টপিক হলো এক একটা পোস্ট। তো অবশ্যই আপনার সাইটে বা আপনার ক্লায়েন্টের সাইটে 15টির মতো মানসম্মত পোস্ট থাকতে হবে। তো 15টির কম বা কম পোস্ট থাকলে আপনি যখন ফার্স্ট টাইম গুগলে আপনার ওয়েবসাইটকে সাবমিট করাবেন, তখন গুগল বোট বা গুগল যে অটোমেটিক সিস্টেমের মাধ্যমে আপনার সাইটকে ক্রল করবে। তো ক্রল করা বলতে বোঝাচ্ছে যে আপনার সাইটের খুঁটিনাটি বিষয় গুগলের কাছে নিবে, মানে তথ্য জমা দেবে। সেই ক্রলিং যখন করবে গুগল বোট, তখন আপনার সাইটে যদি পোস্ট কম থাকে তো শুরুতেই আপনার সাইট একটু মানে খারাপ দৃষ্টিতে দেখা হবে গুগলের কাছে, কারণ আপনি শুরুতেই যখন আপনার সাইটকে সাবমিট করিয়েছেন তখনই গুগল ধরে নেবে যে আপনার সাইটে পোস্ট কম, মানে এই সাইটের ডিমান্ড কম বা ভ্যালু কম। তো তার জন্য এসইও শুরু করতে গেলে অবশ্যই আমি মনে করি আপনার সাইটের জন্য কমপক্ষে 15টি মানসম্মত পোস্ট থাকতে হবে। আর এরপরে যে শর্তটি আমরা দেখতে পাচ্ছি, 2 নম্বর শর্ত, পোস্টগুলো অবশ্যই ইউনিক হতে হবে। তো ইউনিক পোস্ট বলতে আমরা কি বুঝি বা ইউনিক কন্টেন্ট বলতে আমরা কি বুঝি? তো ইউনিক কন্টেন্ট হলো আপনার এমন সব কন্টেন্ট যা অন্য কোনো ওয়েবসাইট বা অন্য কোনো ইন্টারনেটের অন্য কোনো স্থান থেকে কপি করা না, সেটা সম্পূর্ণরূপে আপনার নিজের বানানো বা আপনি কারো কাছ থেকে কপি করে এনেছেন এইরকম কিছু না।
তো অবশ্যই গুগল যেহেতু সার্চ ইঞ্জিন জায়ান্ট বা সার্চ ইঞ্জিনের দৈত্য বলতে পারেন গুগলকে, তো সবাই কিন্তু সব সাইটের ওনারই কিন্তু গুগলের কাছে তার ওয়েবসাইটকে পেশ করে, তার ওয়েবসাইটকে গুগলের সার্চ রেজাল্টে নিয়ে আসার জন্য। তো সবাই যখন গুগলের কাছে তার সাইটকে সাবমিট করে রাখবে, তো অবশ্যই আপনি অনলাইন দুনিয়ার যেখান থেকেই কপি করে আনেন না কেন তা অবশ্যই গুগলের কাছে ধরা পড়ে যাবেন। কারণ আপনি হয়তো জেনেও থাকতে পারেন যে বর্তমানে অনলাইনের বেশিরভাগ জিনিস মূলত নিয়ন্ত্রিত হয় গুগল দ্বারা। গুগল ছাড়া আপনি অনলাইন কল্পনাই করতে পারবেন না। তো ফেসবুক ছাড়া অনলাইনের কিছুই হবে না। কারণ ফেসবুক যদি না থাকে, হয়তো আপনি গুগলের থেকে ফেসবুক বেশি ইউজ করতে পারেন। তবে এটা আপনার কাছে মনে হতে পারে যে ফেসবুক হয়তো বেশি ভালো গুগলের থেকে, আপনি ফেসবুক ইউজ করে মজা পান। কিন্তু একটা কথা ধ্রুব সত্য যে ফেসবুক যদি এখন চলে যায় অনলাইনের কিছুই হবে না, কিন্তু গুগল যদি চলে যায় অনলাইন ধ্বংস হয়ে যাবে। এটা আপনি বিশ্বাস করেন বা নাই করেন। তো কাজেই গুগল এমন একটা ইম্পর্ট্যান্ট জিনিস, তো গুগলকে আপনি কখনোই ভাববেন না যে আপনি চুরি করে কন্টেন্ট নিয়ে আসলেন বা কপি করে কন্টেন্ট নিয়ে আসলেন আর গুগল এটা ধরতে পারবে না, এটা কখনোই ভাববেন না। আপনার পোস্টগুলো অবশ্যই ইউনিক, আপনার নিজের বানানো হতে হবে। তবে হ্যাঁ, আপনি বিভিন্ন ওয়েবসাইট পড়ে এদের তথ্য ডাটা আপনি সংগ্রহ করে ওগুলো মিলিয়ে একটি পোস্ট তৈরি করতে পারেন, মানসম্মত পোস্ট, সেটা আপনি করতে পারেন। কিন্তু হুবহু কপি করে আনবেন এটা কখনোই করবেন না। তাতে আপনার সাইট গুগলের রেজাল্ট আসা তো দূরের কথা, বরঞ্চ গুগল থেকে ব্যান হয়ে যাওয়ার সম্ভাবনাই বেশি। তো এরপরে যে কাজটি করতে হবে, আপনার সাইটের ডিজাইন পরিপূর্ণ হতে হবে। অবশ্যই গুগল আপনার সাইটকে সাবমিট করানোর পূর্বে আপনার সাইটের ডিজাইন, ওয়েবসাইটের ডিজাইন একদম কমপ্লিট করে নেবেন। কারণ আপনার সাইটের ডিজাইন যদি আনকমপ্লিট থাকে বা কোনো অংশে যদি কমপ্লিট করা না থাকে, তাহলে এটা গুগলের কাছে একটু খারাপ বা একটু কটু দৃষ্টি হয়ে যেতেই পারে। আর এরপরে যে শর্তটা আছে, হোম পেজ মোটামুটিভাবে লিঙ্কিং থাকতে হবে। তো এই ব্যাপারটা আমি আপনাদের একটু প্র্যাকটিক্যালি দেখাই। আমরা techtunes.com.bd এই ওয়েবসাইটটিতে আছি। তো দেখুন, এখানে আমরা ঢুকলেই কোনো ওয়েব পেজে ঢোকার, কোনো ওয়েবসাইটে ঢোকার পর প্রথমে যে পেজটাতে থাকে তাকেই বলা হয় হোম পেজ। তো দেখুন, হোম পেজের সাথে এর বিভিন্ন পেজ কিন্তু অটোমেটিক্যালি লিঙ্কিং। তো লিঙ্কিং বলতে আমরা কি বুঝি, যেমন দেখুন আমরা এখানে ঢুকে আমরা এই যে চেন টিউনস নামে এখানে একটি পেজ আছে টেকটিউনসে। তো এই পেজটা কিন্তু হোম পেজের সাথে লিঙ্কিং আছে। এখানে আমরা ক্লিক করলে কিন্তু আমরা এই চেন টিউনস এই পেজটাতে সরাসরি ঢুকে যাব। তো দেখুন, এখানে আমরা ক্লিক করার সাথে সাথে কিন্তু আমরা এই চেন টিউনস এই পেজটাতে কিন্তু আলটিমেটলি ঢুকে গেছি আমরা। তো কাজেই আমরা বুঝতে পারতেছি যে হোম পেজের সাথে লিঙ্কিংয়ের একটু গুরুত্ব অবশ্যই সার্চ ইঞ্জিন অপটিমাইজেশন অলওয়েজ দিয়েই থাকে।
তো অবশ্যই আপনারা হোম পেজের সাথে আপনার সাইটের বিভিন্ন মেজর যে পেজগুলো থাকবে সেই মেজর পেজগুলো অবশ্যই লিঙ্কিং করাবেন এবং যথাসম্ভব চেষ্টা করবেন লিঙ্কিংগুলো অনেকগুলো লিঙ্কিং হওয়ার পরেই আপনি যেন আপনার সাইটকে সাবমিট করেন। মোটামুটিভাবে আপনার সাইট যখন রেডি হয়ে যাবে তখনই কিন্তু আপনার সাইটকে গুগলের কাছে সাবমিট করাবেন। তো মোটামুটি আপনার এই শর্তগুলো যদি ভেরিফাই করে আপনার সাইটে যদি এই ব্যাপারগুলো আপনার সাইটে থাকে তাহলে কিন্তু অবশ্যই আপনি অন পেজ অপটিমাইজেশন নির্দ্বিধায় শুরু করতে পারেন। তো অন পেজ অপটিমাইজেশন শুরু করতে হলে যে যে কাজগুলো করতে হবে সেগুলো আমরা এর আগের লেসনে যে এখানে দেখিয়েছিলাম। তো অবশ্যই আপনারা এই কাজগুলো শুরু করতে পারবেন এই শর্তগুলো যদি স্যাটিসফাই করে তখনই। তো ভালো থাকবেন সবাই। নেক্সট টিউটোরিয়ালে ইনশাল্লাহ আমরা দেখাবো যে কিভাবে অন পেজ অপটিমাইজেশন শুরু করবেন, একদম প্র্যাকটিক্যালি দেখানো হবে আপনাদেরকে। তো সবাই আবারও ভালো থাকবেন এই প্রত্যাশায় এখানেই শেষ করতেছি আমাদের আজকের টিউটোরিয়াল। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।